এদিকে রাজধানীর কাকরাইলে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে
জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের
আটক করেছে পুলিশ।
এই জাতীয় পার্টির আজকে নিষিদ্ধ করতে হবে এবং এই নিষিদ্ধের অগ্র সৈনিক হিসাবে ভিপি নুরুল হক নূর সাহেবের নাম তিনি রক্ত ঝরিয়ে লিখে রাখলেন।
জাতীয় পার্টি, জি এম কাদের, তারা সকলেই আওয়ামী লীগের দোসর এবং ভারতের দালাল।
আওয়ামী লীগের মতো এবার জাতীয় পার্টিও নিষিদ্ধ ঘোষণা করলো অন্তর্বর্তীকালীন সরকার।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, ভিপি নূরের উপর পরিকল্পিত হামলা করে কিন্তু এবার কিন্তু একেবারে হাতে নাতে কিন্তু ধরা খাচ্ছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। হ্যাঁ দর্শক, এই আওয়ামী লীগের দালাল সরাসরি কিন্তু বলছেন সে ভারত থেকে প্রেসক্রিপশন নিয়ে এসেছেন কিভাবে আওয়ামী লীগকে ফেরানো যায়। এমনকি সে পরিকল্পনার অংশ হিসেবে কিন্তু ভিপি নূরের উপর হামলা চালিয়েছে জাতীয় পার্টির আওয়ামী লীগের দালালরা। তাই এবার ছাত্র জনতার রোষানলের মুখে কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের গ্রেপ্তার তো হচ্ছেই, সঙ্গে কিন্তু জাতীয় পার্টিকে কিন্তু আজীবনের জন্য নিষিদ্ধ করা হচ্ছে। সেটা কিন্তু ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে প্রধান বিচারপতি। এমনকি ভিপি নূরের উপর হামলার পর থেকে দেশের যত জাতীয় পার্টির অফিস রয়েছে সবগুলি কিন্তু তোলপাড় করে দিয়েছে কিন্তু ছাত্র জনতা। কারণ এই ভিপি নূর কিন্তু একজন ছাত্র হিসেবে হাসিনা বিরোধী আন্দোলনের প্রথম নেতা কিন্তু। তাই এবার কিন্তু নুরুর উপরে ন্যাক্কারজনক হামলার পরপরই কিন্তু ছাত্র জনতা কিন্তু আবারও কিন্তু জেগে উঠেছে। তারা বলছেন প্রয়োজন আরেকটি বিপ্লব হবে দেশে। আর সেই হুঙ্কারের পর থেকে কিন্তু সরকার একেবারে চোখখান খুলে বসেছে এই জি এম কাদেরকে গ্রেপ্তার করার বিষয়ে এবং জাতীয় পার্টিকে আজীবনের জন্য নিষিদ্ধ করার বিষয়ে। দর্শক, যেমনটা কিন্তু আপনারা ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন, এবার দেখবেন বিস্তারিত। তবে তার জন্য আপনাকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তবেই কিন্তু আজকের নিউজটির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তার আগে দর্শক, আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট না করে আজকে সেই গুরুত্বপূর্ণ ক্লিপগুলো আগে দেখে নেই।
আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে এখন পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি এবং এই নিষিদ্ধ না করার কারণেই রক্ত ঝরাতে হচ্ছে ভিপি নুরুল হক নূর সহ বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী এবং ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলনরত আমাদের সাধারণ নাগরিকদেরকে। আপনারা জানেন, আওয়ামী লীগের দোসর হিসেবে খ্যাত বিগত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগের সরকারকে এস্টাবলিশ করে রাখার জন্য যারা অবদান রেখেছেন তার মধ্যে অন্যতম প্রধান ভূমিকা পালন করেছেন ভারতের মদতপুষ্ট দালাল এই জাতীয় পার্টির সংগঠনটি এবং সংগঠনের নেতারা। এরশাদ সাহেব থেকে শুরু করে পরবর্তীতে যারা নেতৃত্বে এসেছেন জি এম কাদের, রওশন এরশাদ, প্রত্যেকেই সামহাও ভারতের মদতপুষ্ট দালাল হিসেবে ভূমিকা পালন করে বিগত ষোলো বছর এদেশে গণতন্ত্রকে নস্যাৎ করেছে এবং আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে। স্বভাবতই এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যেমন আমাদের জন্য দরকার ছিল, পাশাপাশি আওয়ামী লীগের সাথে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা অন্যতম একটি ফরজ কাজ ছিল। কিন্তু সেই জাতীয় পার্টিকে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের এক বছর শেষ হওয়ার পরেও এখন পর্যন্ত জাতীয় পার্টি নিষিদ্ধ করা হয়নি।
আমি বিগত দিনে জাতীয় পার্টি নিষিদ্ধ করা নিয়ে বহুবার কথা বলেছি, টকশো করেছি, আলোচনা করেছি, কিন্তু আজকের জাতীয় পার্টি নিষিদ্ধ করার না করার যে কুফল সেটা আপনারা জাতির কাছে দেখতে পেলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর সাহেবের উপরে আক্রমণকে কেন্দ্র করে। কেন আমাকে জাতীয় পার্টি নিয়ে এত চিন্তা করতে হবে? কেন আওয়ামী দোসরদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে? কেন বাংলাদেশে যারা Sheikh Hasina র অধীনে গত ষোলো বছর জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, সেই নির্যাতিত ব্যক্তিদেরকে নিয়ে আমাদের এত সহমর্মিতা দেখাতে হবে? আমি গত কয়েকদিন আগেই জাতীয় পার্টির দুই গ্রুপের কার্যক্রম দেখে আপনাদেরকে একটি ভিডিওতে বলেছিলাম, এই দুই গ্রুপই মূলত একটি পরিকল্পনার অংশ হিসাবে, পার্শ্ববর্তী দেশের দালাল হিসেবে তারা এজেন্ডা বাস্তবায়নের জন্য নেমেছে যে সামহাও কেউ প্রমাণ করবে আমরা জাতীয় পার্টি দেশপ্রেমিক চব্বিশের গণ অভ্যুত্থানের সাথী হয়ে থাকতে চাই, কেউ প্রমাণ করবে আমরা অন্য আরেকটি গ্রুপের সাথী হয়ে থাকতে চাই। মূল উদ্দেশ্য একটাই, জাতীয় পার্টিকে এস্টাবলিশ করা, আর কিছুই না। এটা দুইটা গ্রুপ পরিকল্পিতভাবে দুইটা গ্রুপ তিনটে গ্রুপ হয়ে নামে বেনামে তারা কার্যক্রম চালাতে চায়। আমরা এও দেখেছি আমাদের বাংলাদেশের কয়েকদিন আগে জাতীয় পার্টির কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে, সেখানে আওয়ামী লীগের সময়ের যারা দোসর তারা বক্তব্য দিয়ে এমন এমন ভাষায় কথা বলেছেন যেই ভাষাগুলো আমাদের হৃদয় রক্তক্ষরণ করেছে। জুলাই যোদ্ধাদেরকে নিয়ে তারা কটু কথা বলেছে, বাংলাদেশের চব্বিশের অভ্যুত্থানকে তারা বিতর্কিত করতে চেয়েছে, অথচ চব্বিশের এই গণ অভ্যুত্থানকে বিতর্কিত করে কেউ যে রাজনীতিতে ময়দানে স্থান করে নিতে পারবে না সেটা স্পষ্ট বোঝা যায়। এবং যারা চব্বিশকে বিতর্কিত করবে তারাই মূলত আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের লোক, এটা বুঝতে আর বাকি নাই। আমি ভিপি নুরুল হক নূর সাহেবের উপরে আক্রমণ করার তীব্র নিন্দা যেমন জানাই, এই রক্ত কখন বন্ধ হবে সেটার কোনো গ্যারান্টি কি এই সরকার আদতে দিতে পারবে সেটা আমি সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই। আজকে হয়তো ভিপি নুরুল হক নূর আক্রান্ত হয়েছে, আরেকদিন আরেকজন ব্যক্তি আক্রান্ত হবে, এভাবে করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা আক্রান্ত হবে, কিন্তু শেষটা কোথায়? আমাদের কি প্রতিদিনই এরকম দোসরদেরকে নিয়ে মিছিল করতে হবে, মিটিং করতে হবে? আজকে জাতীয় পার্টি নিষিদ্ধ করো, কালকে হাসানুল হাকিমকে নিষিদ্ধ করো, পরশু রাশেদ খান মেননকে করো, এরপরে আর একটা দলকে করো, কেন আমাদেরকে এগুলো করতে হবে? আমরা জুলাই চব্বিশের গণ অভ্যুত্থানই তো স্পষ্ট সার্টিফিকেট দিয়েছি যে এই গণ অভ্যুত্থানের বিরোধী সকল দোসররা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, আর যারা এই গণ অভ্যুত্থানের পক্ষে ছিলেন, বিপ্লবের পক্ষে ছিলেন, তারাই আগামী রাজনীতি করবে। তারপরেও কেন কেন ইন্টেরিয়াম আমাদেরকে এখনো রক্ত ঝরাতে হচ্ছে, এখনো আপনাদের প্রোটেকশন নিয়ে? তারপরে এখন ওই পার্টিগুলো ক্ষমতার স্বাদ নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। জাতীয় পার্টির কি এমন শক্তি, কি এমন স্বাদ, যারা আওয়ামী লীগের সাথে আতাত করে তারপরে চব্বিশটা ঘন্টা তাদের দিনাতিপাত করেছে, কখনো সরকারি থেকে, কখনো সরকার এবং বিরোধী দল উভয় থেকে, আবার কখনো সিট সমঝোতা করে তারপরে নির্লজ্জ বেহায়ার মতো তারা সেই সময় রাজনীতি করেছে। এখন আবার তারা রাজনীতি করতে চায়, কাদের ছত্রছায়া করতে চায়, কেন করতে চায়, কিভাবে করতে চায়? আমি তো সবসময় বলেছি বাংলাদেশের একটা বিষয়ে আমাদের ইউনিটি হওয়া দরকার, সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে দোসর যারা অন্যায় করেছে তাদের ব্যাপারে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
আমি স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, এই জাতীয় পার্টির আজকে নিষিদ্ধ করতে হবে এবং এই নিষিদ্ধের অগ্র সৈনিক হিসাবে ভিপি নুরুল হক নূর সাহেবের নাম তিনি রক্ত ঝরিয়ে লিখে রাখলেন। আবু সাইদের রক্তের কারণে বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার স্পিরিট যেভাবে তৈরি হয়েছে, আজকের এই ভিপি নুরুল হক নূরের রক্ত ঝরানোর মধ্য দিয়ে জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার পথ তৈরি হয়েছে এবং এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আমাদের দলের মধ্যে ভিন্নতা থাকতে পারে, মতের মধ্যে ভিন্নতা থাকতে পারে, আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আমরা এই আদর্শে একমত যে আওয়ামী লীগের কোনো স্থান বাংলাদেশের কোনো জায়গায় কোনো অবস্থায় যারা অন্যায় করেছে তাদেরকে সুযোগ দেয়া যাবে না, যাবে না, যাবে না, এবং আওয়ামী লীগের দোসরদের কোনো সুযোগ দেয়া যাবে না। আমি সরকারকে বারবার অনুরোধ করছি, আপনারা এখনই এই মুহূর্তে যদি ভালো চান তাহলে আপনাদের এখন উচিত হবে জাতীয় পার্টিকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করা এবং ভিপি নুরুল হক নূর সাহেব সহ যে সকল ছাত্র ছাত্রী দেশ মানে দেশের পক্ষের মানবতার পক্ষের মানুষরা আন্দোলন সংগ্রাম করে বিভিন্ন সময় রক্ত ঝরিয়েছে, তার চূড়ান্ত তদন্ত করে দোষীদের বিচার অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে। আমি বারবার বলেছি যে আমাদের এই ষোলো বছরের ঝঞ্ঝাল কিন্তু দূর হয়নি। আওয়ামী লীগ চলে গিয়েছে, Sheikh Hasina চলে গিয়েছে, কিন্তু Sheikh Hasina রেখে যাওয়া সন্তানরা তো সব জায়গা থেকে যায়নি। শুধু দেশকে শান্ত রাখার স্বার্থে আমি সচরাচর গতানুগতিক ধারায় বক্তব্য দেই না। আমি চাই এদেশের সকল বাহিনী, এদেশের সকল পুলিশ, এদেশের সকল প্রশাসন, আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। কিন্তু আপনাদেরকে ভাবতে হবে ঐক্যবদ্ধ কার সাথে হব? আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আমরা ঐক্যবদ্ধ হবে এর বিকল্প ভিন্ন যারা আছেন তাদেরকে নিয়ে। এবং আপনাদেরকেও বুঝতে হবে, যদি আপনাদের চাকরি বাকরি, আপনাদের দেশপ্রেম এবং দেশের জন্য কাজ করতে চান, তাহলে আপনাদেরকে এই চব্বিশের গণ অভ্যুত্থানের বিপ্লবকে ধারণ করে পথ এগিয়ে নিয়ে যেতে হবে। হতে পারে আপনি bnp মাইন্ডেড থাকেন, জামাত মাইন্ডেড থাকেন, কিন্তু চব্বিশের সাথে গাদ্দারি করবেন না, চব্বিশের সাথে বেইমানি করবেন না। সে আর্মির পার্সন হন, পুলিশের পার্সন হন, বিজিবির পার্সন হন, আপনার র্যাবের পার্সন হন, প্রশাসনের পার্সন হন, প্রিয় ভাইরা, চব্বিশ বিরোধী মতাদর্শ পোষণ করে বাংলাদেশে আপনারা কোনো কাজ করতে পারেন না, পারবেন না। এ কারণে আমি অনেক সময় চেষ্টা করি আমাদের সকলের মধ্যে এই ধরনের মানে নতুন নতুন করে ইস্যু তৈরি করে বিপদ বাংলাদেশের জন্য না আনার চেষ্টা করি। আমি চেষ্টা করি শান্ত রাখার। আজও বলছি, আমাদেরকে এই দেশকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদেরকে শান্ত থাকতে হবে। একটি তৃতীয় গোষ্ঠী আমাদের পিছন থেকে উঠে পড়ে লেগেছে, তারা যে কোনো মূল্যে আমরা আমরা কামড়া কামড়ি করলেও তারা শান্তি পায়। আমাদের দেশের বাহিনী সহ বিভিন্ন মানুষদের মধ্যে অশান্তি সৃষ্টি হলেও তারা শান্তি পায়, আবার আমাদের মধ্যে অনৈক্য দেখলেও তারা শান্তি পায়। তার মানে ওদের শান্তি যেগুলো, সেই জায়গায় আমাদের কাজ করা ঠিক হবে না। আমাদেরকে শান্ত থাকতে হবে। তবে এই শান্ত মানে এই নয় যে আজকের আমরা যা ইচ্ছা তাই করবেন আপনারা, সেটাকে মেনে নেব, এটা হতে পারে না। প্রিয় ভাইরা আমার, আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই, ভিপি নুরুল হক নূর সাহেব সহ যারা আজকে রক্ত ঝরিয়েছে তাদের পক্ষে অবস্থান নেয়ার আমি আহ্বান জানাই। আগামীর বাংলাদেশে সমগ্র আন্দোলন সংগ্রামগুলোতে এই দেশপ্রেমিক শক্তিগুলো ঐক্যবদ্ধ থাকবেন, সেই আহ্বান আমি জানাই। পাশাপাশি আমি আহ্বান জানাই বাংলাদেশের সকল বাহিনী, দেশপ্রেমিক সকল নাগরিক, আমরা আসুন দেশকে সুন্দর পথে পরিচালিত করি। সরকারকে আহ্বান জানাই দ্রুত সম্ভব জাতীয় পার্টিকে নিষিদ্ধ করুন এবং ভিপি নুরুল হক ভাই সহ যারা আজকের অসুস্থ হয়েছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করুন এবং বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করুন।
জাতীয় পার্টি জি এম কাদের এবং জাতীয় পার্টি পন্থী যত গ্রুপ বা নেতা রয়েছে তারা সকলেই আওয়ামী লীগের দোসর এবং ভারতের দালাল। আজকে এই বিষয়টা আমি আপনাদেরকে ভিডিও এবং প্রমাণ সহ তুলে ধরব। এই জাতীয় পার্টির শীর্ষ নেতারা ভারতে বৈঠক করতে যায় নির্বাচনের পূর্বে অথবা নির্বাচনের আগে। অনেক সময় ভারতের রাষ্ট্রদূত এনাদের সাথে দেখা করেন এবং তাদের কাছে যখন প্রশ্ন করা হয় আপনি ভারতে গিয়ে কি কথা হলো, তখন তারা বলে যে ভারতের অনুমতি ছাড়া কিছু বলা যাবে না। আর যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচন বাংলাদেশের সবথেকে নিকৃষ্ট নির্বাচন, যে নির্বাচনে যারা গিয়েছিল সকলেই জাতীয় গাদ্দার এবং স্বৈরাচারের দোসর হিসাবে পরিগণিত হয়েছিল, সেই নির্বাচনে জাতীয় পার্টি গিয়েছিল এবং সেখানে তারা বলছে তারা স্বতন্ত্রভাবে গিয়েছে, কিন্তু তাদের পোস্টারে সুস্পষ্ট লেখা রয়েছে যে তারা মহাজোট মনোনীত এবং আওয়ামী লীগ সমর্থিত। এই বিষয়টা আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাবো এবং এই জাতীয় পার্টি তারা এখনো আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। তো শুরুতে আমি আপনাদেরকে দেখাবো যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে এই জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জি এম কাদের ভারত সফর করেছিল এবং তারপরে সাংবাদিকদের সামনে তিনি যখন বক্তব্য রাখেন, এক সাংবাদিক জিজ্ঞাসা করেন যে ভারতের সাথে আপনাদের কি কথা হয়েছিল, তখন তিনি বলেছিলেন যে ভারতের অনুমতি ছাড়া কি কথা হয়েছিল এটা আমি আপনাদেরকে বলতে পারবো না। এখানে তিনি স্পষ্টই বললেন যে ভারতের অনুমতি ছাড়া তিনি কথা বলতে পারবেন না। এই বক্তব্য যারা দেয় এর পরে কি আর বলার অপেক্ষা রাখে যে তিনি ভারতের দালাল? তারপরে দেখুন তিনি আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছেন, সে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে। এই জি এম কাদের তার সাম্প্রতিক একটি বক্তব্য বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া কোনো গ্রহণযোগ্য নির্বাচন হবে না। তো বর্তমানে এখন জাতীয় পার্টির দুই থেকে তিনটা গ্রুপ হয়েছে। একটা হলো জি এম কাদের পন্থী গ্রুপ, যারা মূলধারার জাতীয় পার্টি। পরবর্তীতে রয়েছে যে মুজিবুল হক চুন্নু গ্রুপ, আর একটা হলো রওশন এরশাদপন্থী গ্রুপ। এরা সকলে কিন্তু আওয়ামীদের দোসর এবং আওয়ামী লীগের দালাল। তো দুই হাজার চব্বিশ সালের যে নির্বাচন হয়েছিল সে নির্বাচনে এ সকল নেতাদের পোস্টার আপনারা দেখুন। প্রথমেই দেখুন শামীম হায়দার পাটোয়ারির যে পোস্টার, এখানে লেখা রয়েছে যে মহাজোট মনোনীত প্রার্থী। তো আপনারা দাবি করলেন যে আপনার স্বতন্ত্রভাবে, তাহলে মহাজোট মানে কি? মহাজোটের প্রধানই হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ, জাতীয় পার্টি, সেই মহাজোটে আরো রয়েছে জাসদ, ওয়ার্কার্স পার্টি সহ আরো অনেক দল, ইসলামিক সেই মাইজ ভান্ডারির যে দল সেটা সহ। তো দর্শক মন্ডলী, এরপরেও কি আপনারা বলবেন যে জাতীয় পার্টি ভালো, তারা ফ্যাসিস্টের দোসর নয় বা ভারতের দালাল নয় বা Sheikh Hasina র দালাল নয়? তো এত যে প্রমাণ দিলাম, এর পরেও যদি আপনারা জাতীয় পার্টির পক্ষে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আসলে বিবেকহীন অথবা আসলেই আপনারা ভারত বা আওয়ামী লীগের দালাল? তো Sheikh Hasina এবং আওয়ামী লীগ যদি নিষিদ্ধ দল হয়, তাহলে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করা উচিত। তারা এখনো আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছে। তো দর্শক মণ্ডলী, আপনারা কি জাতীয় পার্টিকে আগামী নির্বাচনে দেখতে চান নাকি আওয়ামী লীগের মতো নিষিদ্ধ দেখতে চান? এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।
দর্শক শ্রোতা, এই আওয়ামী লীগের দালাল জাতীয় পার্টি কিন্তু শুরু থেকেই কিন্তু যখন হাসিনা পালিয়ে গিয়েছে তখন থেকেই কিন্তু হাসিনাকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন পরিকল্পনা করছিল কিন্তু। আর সর্বশেষ কিন্তু জি এম কাদের নুরুকে পিটানোর আগে হাসিনার কাছে গিয়ে হাসিনা এবং মোদি থেকে কিন্তু প্রেসক্রিপশন নিয়ে এসেছে যে দেশে বসে কিভাবে কি করলে আসন্ন নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ আবারও ফিরতে পারবে, আর সেই অনুযায়ী কিন্তু কাজ করেছে, যার অংশ কিন্তু এই নুরুল হক নুরুকে কিন্তু পেটানো। তবে হিতেদের বিপরীত হবে সেটা কিন্তু বুঝতে পারেনি জি এম কাদের। আওয়ামী লীগকে ফেরাতে গিয়ে কিন্তু এবার নিজেরাই কিন্তু নিষিদ্ধ হচ্ছেন জি এম কাদেরের দল জাতীয় পার্টি। কারণ জাতীয় পার্টি কিন্তু আজীবনই কিন্তু আওয়ামী লীগের দোসর হিসেবে কিন্তু কাজ করেছে এবং আওয়ামী লীগকে গত ষোলো সতেরো বছর ক্ষমতায় টিকে থাকার জন্য কিন্তু সবচাইতে বড় সাহায্য করেছে জাতীয় পার্টি। যদিও শুরু থেকে ছাত্ররা কিন্তু জাতীয় পার্টিকে কিন্তু নিষিদ্ধ করার দাবি জানিয়েছিল, কিন্তু সেসব নানা কারণে না হলেও এবার আর কিন্তু ঠেকায় কে, এবার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জাতীয় পার্টি নিষিদ্ধ হতে যাচ্ছে। এমনকি যেখানে প্রধান বিচারপতি এ নিয়ে কথা বলেছেন সেটা তো আর কেউ রুখে দাঁড়াতে পারবে না। তাই এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি কিন্তু শুধু ছাত্র জনতার নয়, সারা দেশের জনগণের দাবি কিন্তু এটা। কারণ এই নুরুল হক নুরের উপর যে ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটিয়েছে সেটার কিন্তু প্রধান দায় কিন্তু জাতীয় পার্টিকে নিতে হবে, আর সেজন্যই কিন্তু সেটার প্রতিক্রিয়া হিসেবে কিন্তু জাতীয় পার্টিকে নিষিদ্ধের পথে কিন্তু যাচ্ছে সরকার। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি কি চান জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে যাক? তবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আজ এ পর্যন্তই। আশা করি সকলে অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।